স্কলারশিপের জন্য আবেদন করতে চান কিন্তু রেজাল্ট অনেক লো, এই বিষয়টা নিয়ে অনেকেই টেনশনে আছেন। তবে আমি বলবো রেজাল্ট কম থাকলেও আপনি স্কলারশিপের জন্য নিজেকে তৈরি করতে পারবেন এবং আলটিমেটলি আপনি স্কলারশিপের আশা রাখতে পারেন। সো আজকের ভিডিওতে আমি চারটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। যে চারটা পয়েন্টে যদি আপনি ফোকাস করেন, ওই চারটা পয়েন্টের উপর যদি আপনি কাজ করেন, তবে আপনার রেজাল্ট কম থাকলেও আপনি একটা স্কলারশিপের আশা রাখতে পারবেন। প্রথম পয়েন্টটা হচ্ছে আপনাকে অনেক অনেক বেশি স্কলারশিপে আবেদন করতে হবে। আমার এখনো মনে আছে দুই হাজার উনিশ সালে আমি যখন স্কলারশিপের জন্য আবেদন করছিলাম, I have applied more than fifteen scholarship. শুধু গভর্নমেন্ট স্কলারশিপে আবেদন করেছি তা কিন্তু না, পার্শিয়াল স্কলারশিপ, বিভিন্ন ইউনিভার্সিটি স্কলারশিপ, যতগুলো স্কলারশিপে আবেদন করার যোগ্যতা ছিল আমার, সবগুলো স্কলারশিপে আমি আবেদন করার চেষ্টা করেছি। সো আপনার যদি রেজাল্ট লো থাকে, আপনাকেও এই পদ্ধতিটা ফলো করতে হবে, আপনাকে অনেক বেশি স্কলারশিপে আবেদন করতে হবে, এতে করে আপনার স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সেকেন্ড পয়েন্টটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। সাধারণত বেশিরভাগ স্কলারশিপের ক্ষেত্রে ইউজি লেভেলে আবেদন করতে গেলে আপনার কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির প্রয়োজন পড়বে না। আপনি আইএলটিএস, টুএফএল ইত্যাদি ছাড়াও আবেদন করতে পারবেন। তাছাড়া কোনো একটা গভর্নমেন্ট স্কলারশিপে যতজন স্টুডেন্ট আবেদন করে তার অর্ধেক কিংবা বেশিরভাগেরই কিন্তু কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকে না। সাপোজ একটা স্কলারশিপে পাঁচশো জন স্টুডেন্ট আবেদন করেছে, তার দুইশো, আড়াইশো কিংবা তিনশো জন স্টুডেন্টের কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকবে না। Don't take this number seriously. আসলে এই নাম্বারগুলো একদমই সিরিয়াস নেওয়ার কিছু নেই, কারণ এগুলো হচ্ছে আনুমানিক নাম্বার। কোনো একটা গভর্নমেন্ট স্কলারশিপে কতজন স্টুডেন্ট আবেদন করে তার পরিসংখ্যানটা আসলে পাওয়া যায় না। তবে মনে রাখবেন বেশিরভাগ স্টুডেন্টেরই কিন্তু আইএলটিএস থাকে না। সো আপনার যদি আইএলটিএস থাকে কিন্তু আপনার রেজাল্ট তাদের থেকে কিছুটা কম, তবে আপনি কিন্তু একটা স্টেপে তাদের থেকে এগিয়ে থাকবেন। সো আপনার যদি এইচএসসি কিংবা ব্যাচেলর লেভেলে রেজাল্ট কম থাকে কিন্তু আপনি স্কলারশিপ নিয়ে দেশের বাইরে লেখাপড়া করতে চান, তবে অবশ্যই আইএলটিএস কিংবা টুএফএল এর বিষয়টা মাথায় রাখবেন। তিন নম্বর পয়েন্টটা হচ্ছে E C A, extra curricular activities. Suppose কোনো একটা স্কলারশিপের জন্য আবেদন করেছে পাঁচশো জন স্টুডেন্ট, তাদের মধ্যে হয়তো পঞ্চাশ জন বা একশো জন স্টুডেন্ট চান্স পাবে, কিন্তু দুইশো জন স্টুডেন্টের রেজাল্ট প্রায় সেম। সো তাদেরকে অ্যাডমিশন কমিটি কিভাবে বাছাই করবে? অ্যাডমিশন কমিটি তো আর অবশ্যই তাদেরকে রক পেপার সিজার কিংবা টসের মাধ্যমে বাছাই করবে না, তাদের বাছাই করার একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া থাকবে। যখন অনেক সংখ্যক স্টুডেন্টের রেজাল্ট সেম থাকবে, তখন অ্যাডমিশন কমিটি অবশ্যই তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের দিকে ফোকাস করবে। সো যদি একজন স্টুডেন্টের রেজাল্ট লো থাকে কিন্তু তার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বেশ ভালো, তার বেশ ভালো রিকমেন্ডেশনস আছে, দেন অবশ্যই অ্যাডমিশন কমিটি ওই স্টুডেন্টকে বেশি গুরুত্ব দিবে। সো আপনারা যারা বিদেশে লেখাপড়া করতে চান, এখনো এইচএসসি কিংবা ব্যাচেলর কমপ্লিট করেননি, আপনাদের হাতে ইনাফ টাইম আছে, আপনারা যত বেশি পারেন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কালেক্ট করার চেষ্টা করেন। And trust me, extra curricular activities শুধু আপনার অ্যাডমিশনেই হেল্প করবে না, আপনার জীবনের প্রতিটা ধাপে ধাপে ওই অ্যাক্টিভিটিসগুলো আপনাকে সাহায্য করবে। ফোর্থ পয়েন্টটা হচ্ছে এসএটি, জিআরই কিংবা জিম্যাট।
যদি আপনি ব্যাচেলর লেভেলে কোনো একটা স্কলারশিপের জন্য আবেদন করতে চান, এক্ষেত্রে আপনি এসএটি দিতে পারেন। যদি আপনি মাস্টার্সে কিংবা পিএইচডি লেভেলে কোনো একটা স্কলারশিপের জন্য আবেদন করতে চান, আপনি জিমেট কিংবা জিআরই দিতে পারেন। জিমেট সাধারণত এমবিএ এবং ম্যানেজমেন্ট রিলেটেড কোর্সের জন্য প্রয়োজন পড়ে, বাকি কোর্সগুলোর জন্য আপনি জিআরই দিতে পারেন। এসএটি, জিআরই কিংবা জিমেট এই সার্টিফিকেশনগুলোর ভ্যালু কিন্তু অনেক। স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে আপনার রেজাল্ট যদি অনেক কম থাকে, আপনি এই সার্টিফিকেটগুলো দিয়ে কিন্তু আপনার রেজাল্টটাকে কভার আপ করতে পারবেন। তাছাড়া একটা বিষয় মনে রাখবেন, ইউএসএতে লেখাপড়া করার জন্য আপনি যদি মাস্টার্স কিংবা পিএইচডিতে আবেদন করতে চান, তাদের বেশিরভাগ ইউনিভার্সিটিতে আবেদন করতে হলে আপনার জিআরই কিংবা জিমেট কম্পালসারিলি থাকতে হবে। সো ইউএসএ ছাড়াও আপনি যদি অন্যান্য দেশের স্কলারশিপ নিয়ে লেখাপড়া করতে চান এবং আপনার রেজাল্ট যদি অনেক কম থাকে, আপনি এই কোর্সগুলোকে কনসিডারেশনে নিয়ে আসতে পারেন। এই চারটা পয়েন্ট ছাড়াও আপনাকে আরও বেশ কয়েকটা বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে। আপনার motivation letter, statement of purpose, recommendation letter, essay, এগুলোর উপরও কিন্তু আপনার স্কলারশিপ অনেকটাই নির্ভর করবে। সো এই প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে যদি আপনি যথেষ্ট গুরুত্ব দেন, আপনার রেজাল্ট কিছুটা কম থাকলেও স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে আপনি অনেকটা এগিয়ে থাকবেন।